3D যারা লাগান সবাই লাগাইতে পারে না, একটু এক্সপেন্সিভ। হলো 3D, হ্যাঁ 3D গুলো লাগাতে পারেন বাসা, বাড়ি, অফিস, আদালত। আচ্ছা, এই যে প্রাণীর ছবি, এগুলো তো রিমুভ করে দেওয়া যাবে না?
হ্যাঁ, রিমুভ করা যাবে।
ওকে,
আমি 3D ওয়ালপেপার থেকে শুরু করে রোল পেপার আমাদের এখানে দেখতে পাচ্ছেন চারটা, জি চারটা Italian design.
চারটা বই নতুন আসছে নাকি? ইতালিয়ান, চারটা বই কি ইতালিয়ান? এই যে ইতালিয়ান, এটা হলো আলট্রা। আপনাদের ওয়ালপেপারের পাশাপাশি আর কি কি কাজ করে থাকে?
যে আমরা ইন্টেরিয়র ডিজাইন, জিপসাম ডেকোরেশনের কাজগুলো করি, ফ্ল্যাট ডেকোরেশনে কিচেন ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, সর্বোচ্চ 120 স্কোয়ার ফিট।
এই যে এটা মানে 3D ডিজাইনটা, হ্যাঁ
জি, 120 স্কোয়ার ফিট থেকে 57 স্কোয়ার ফিটের রোল আমাদের কাছে।
টেক্সচারের ভিতরে, হ্যাঁ উডেন টেক্সচার।
যার একটা
তো 57, ওটা সম্পূর্ণ একটা ওয়ালে একটাই সেট হবে, এটা টোটালি কোনো জয়েন্টই দেখা যাবে না।
জয়েন্ট হয় না, হ্যাঁ এক পিস হয়, ওয়ান পিস হয়।
ওকে, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হুমায়ুন কবির। যে আজকে দেখাবো আমি 3D ওয়ালপেপার থেকে শুরু করে রোল পেপার। আমাদের এখানে দেখতে পাচ্ছেন চারটা একেবারে নতুন 2025 সালের যে ওয়ালপেপার, ইতালিয়ান ডিজাইন, এই ডিজাইনগুলো আপনাদেরকে এখন আমি দেখাবো।
ওকে, তো কবির ভাই আজকে তো শুধু ওয়ালপেপার নিয়ে ডিসকাস করা হবে নাকি?
জি, ওয়ালপেপার,
ওয়ালপেপারের চারটা বই নতুন আসছে নাকি?
জি চারটা Italian design.
ইতালিয়ান, চারটা বই কি ইতালিয়ান? এই যে ইতালিয়ান, এটা হলো আলট্রা, হ্যাঁ তারপর আছে গোল্ড, তারপর আছে মডার্ন আর্ট, রয়্যাল।
এটা হচ্ছে আপনার গোল্ড, হ্যাঁ এটা মডার্ন, আর হচ্ছে রয়্যাল।
ওকে, রয়্যাল। হ্যাঁ, আমরা আমাদের এই চ্যানেলে চারটার ভিডিও পেয়ে যাবেন। প্রত্যেকটা বইয়ের সাথে কিন্তু আমাদের 3D আছে, হ্যাঁ 3D ডিজাইনের ওয়ালপেপার গুলো পেয়ে যাবেন প্রত্যেকটা 3D। 3D কিন্তু একটু এক্সপেন্সিভ, যারা একটু কম বাজেট তাদের জন্য এই যে এইসব ওয়ালপেপার গুলো নিতে পারে।
যে আমাদের কাছে সব ধরনের ওয়ালপেপার আছে, 120 স্কোয়ার ফিটের ওয়ালপেপার আছে, পাশে 3.5 ফিট বাই আপনার হচ্ছে 120।
তো আমরা ওকে, প্রত্যেকটা আমরা ডিসকাস করব। তো কবির ভাই আপনাদের ওয়ালপেপারের পাশাপাশি আর কি কি কাজ করে থাকে?
যে আমরা ইন্টেরিয়র ডিজাইন, জিপসাম ডেকোরেশনের কাজগুলো করি, ফ্ল্যাট ডেকোরেশনে kitchen cabinet, wall cabinet, TV cabinet, সব ধরনের কাজগুলো করে থাকি।
এই যে ওকে, কিচেন ক্যাবিনেট কাজ যদি করতে চান আমাদের এই চ্যানেলে ভিডিও আছে ভিউয়ার্স, ভিডিওটা দেখতে পারেন। আর জিপসাম, ওয়ালের জিপসাম, সিলিং এর জিপসাম, হ্যাঁ হ্যাঁ
জিপসাম ডিজাইন, অ্যারাবিয়ান ডিজাইন এবং ইন্টেরিয়র ডিজাইন, সব ধরনের ডিজাইনের কাজগুলো আমরা করে থাকি। আমাদের এখানে সব ধরনের কাজের স্যাম্পল আছে এবং কাজ করা শো করা আছে, আমাদের ডিসপ্লে করা আছে ওয়ালপেপারটা।
ওকে, তো ঠিক আছে, আমরা ওয়ালপেপারটা নিয়ে ডিসকাস করব।
হ্যাঁ জি,
তো ঠিক আছে, প্রথম হলো আলট্রাটা আমরা দেখাচ্ছি। হ্যাঁ আলট্রা, এটা ইতালিয়ান, একদম 2025 সালের নতুন ডিজাইন।
ইটালিয়ান ডিজাইন। জি,
ওকে, তো আমরা দ্রুত করি কারণ 3D পাশাপাশি 3Dও দেখা দিব। যেটাই ভালো হয় ভিউয়ার্স, ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকেই আপনারা এই অর্ডারগুলো নিতে পারবেন কাজের। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ ডিজাইন। তো কবির ভাই এইগুলোর রোল সাইজটা কি?
এগুলোর রোল হচ্ছে 57 স্কোয়ার ফিটের রোল।
57 square feet.
জি,
ওকে, সর্বোচ্চ কত স্কোয়ার ফিট হয়ে থাকে?
সর্বোচ্চ 120 স্কোয়ার ফিট।
এটা মানে 3D ডিজাইনটা, হ্যাঁ
জি, 120 স্কোয়ার ফিট থেকে 57 স্কোয়ার ফিটের রোল আমাদের কাছে।
মোটামুটি নর্মালের ভিতরে, মিডিয়ামের ভিতরে, হাই কোয়ালিটির ভিতরে সব ধরনের কোয়ালিটি আছে আমাদের কাছে।
ওকে, তো এই ওয়ালপেপার ভিউয়ার্স আপনারা বাসা বাড়ি, হ্যাঁ, অফিস, রেস্টুরেন্ট, যে কোনো স্থানে আপনার এই ওয়ালপেপার গুলো লাগাতে পারেন। রঙের পরিবর্তে যদি এগুলো লাগান বাসার ডেকোরেশনটাই।
সেম খরচ, সেম খরচ। রঙের পরিবর্তে বলতে দেখা যাচ্ছে কি আপনার রং করবেন 5 বছর 7 বছর পর পর।
হ্যাঁ, এই যে এটা একটু পাথরের না?
হ্যাঁ হ্যাঁ, পাথরের টেক্সচারের উপরে।
ওকে,
আর আমাদের শোরুমটা হচ্ছে দক্ষিণ সায়দাবাদ দয়াগঞ্জ রোড, শাকির পার্কের নিচে।
হ্যাঁ, ওকে, আপনারা যাত্রাবাড়ি সায়দাবাদ চলে আসবেন, জনপথ রোডের সে দয়গঞ্জ রোডের এই রাস্তাটায় ঢুকে এখানে দক্ষিণ সায়দাবাদ।
জি, দক্ষিণ সায়দাবাদ, দক্ষিণ সায়দাবাদ আইডিয়াল স্কুলের পাশে, দক্ষিণ সায়দাবাদ, দয়াগঞ্জ রোড।
ওকে, টাইলস মার্কেটের এখানে চলে আসবেন, বা এখানে এসেও একটা কল দিলে আমাদের ভিডিওর স্ক্রিনেও দেওয়া থাকবে মোবাইল নাম্বার, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা এসে কল দিয়েও রিসিভ করবে, ভাই রিসিভ করবে কল দিলে।
হ্যাঁ,
এগুলো অফিস, রেস্টুরেন্ট সব জায়গায়, এই যে উডেন টেক্সচারের ভিতরে, হ্যাঁ, উডেন টেক্সচার।
আরেকটা
তো 57 স্কোয়ার ফিট একটা রোল, 57 স্কোয়ার ফিটের হয়ে থাকে।
ওরিয়েন্ট টেক্সচারের ভিতরে
আপনাদের যে ডিজাইনটাই ভালো লাগে ওইটাই জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই কাজের অর্ডারগুলো নিতে পারবেন। তো কবির ভাই, এগুলো কি নর্মাল ওয়াল কিরকম থাকতে হবে?
ওয়ালটা মোটামুটি ফিনিশিং থাকতে হবে।
হুম,
আপনার হচ্ছে যদি ওয়াল ড্যাম হয় সেক্ষেত্রে আপনার পিভিসি বোর্ড পেস্টিং করে আপনার ওয়ালপেপার লাগাতে হবে, তাহলে আপনার লাস্টিং করবে।
ওকে, আচ্ছা, যারা নতুন বাসা বাড়ি করতেছেন আপনারা রং করবেন না, জাস্ট সিলারটা মেরে রাখবেন। হ্যাঁ, সিলারটা মেরে যদি আপনাদের প্ল্যান থাকে যে ওয়ালপেপার লাগাবেন, তাহলে সিলারটা শুধু মারবেন, রঙের খরচ দিয়ে অযথা খরচ বাড়াবেন না, জাস্ট সিলারটা মেরে তারপর ওয়ালপেপারের কাজটা করে ফেলবেন, তাহলে সুবিধা, সুন্দর কাজটা হবে। তো এগুলো ওয়ারেন্টি গ্যারেন্টি কিরকম ওয়ালপেপার?
এই আপনার 7-8 বছর যাবে।
7-8 বছর। ও
আপনার রঙের উপরে, রঙের মতনই পরিবর্তন করতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে, এগুলো আঠা দিয়ে লাগানো হয় না?
জি, আটা দিয়ে লাগানো হয়।
ওকে,
আটা বলতে এটার ওয়ালপেপারের আলাদা ঘাম আছে,
8-9 বছর কিছু হবে না।
কিছু হবে না।
আচ্ছা, তো এগুলো প্রাইস কিভাবে?
আপনার দেওয়াল যদি ভালো থাকে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ড্যাম ওয়ালে কিন্তু লাগানো যাবে না বিয়ার্স, ওয়ালটা যেন ভালো হয়,
না, ড্যাম ওয়ালে লাগানো যাবে, সেটার জন্য আলাদা সলিউশন আছে, আলাদা পিভিসি বোর্ড।
আলাদা আর কি পিভিসি বোর্ড লাগিয়ে তারপর কাজ করা যাবে।
হ্যাঁ জি।
ওকে, তো এটা খরচটা কিভাবে, কস্টটা কিভাবে?
কস্ট হচ্ছে আপনার হচ্ছে আমাদের এখানে 1700 থেকে 2000 টাকার ভিতরে আমাদের কাছে ওয়ালপেপার আছে ফিটিং সহকারে।
হুম, এটা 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 প্রাইস কত? আলট্রাটা 1800 টাকা কি মানে রোল, স্কোয়ার ফিট বলেন?
এটা হচ্ছে 1800 করে রোল, স্কোয়ার ফিট 32 টাকার মতনই পড়ে।
32 টাকার মতো স্কোয়ার ফিট।
জি জি জি।
হ্যাঁ, 32 টাকার মতো স্কোয়ার ফিট। এই যে ইটের কি সুন্দর একটা ডিজাইন, এই যে আরো সুন্দর সুন্দর ফুলের ডিজাইন। তো 32 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, আর একটা রোলের দাম হলো 1700 বললেন না
জি জি, এরকমই 1700 থেকে 1800 টাকার ভিতরে রোল ফিটিং সহকারে।
রোল? আচ্ছা, তা এই মোটামুটি আলট্রাটা শেষ নাকি?
হ্যাঁ, তার সাথে আমরা 3D ওয়ালপেপার।
আমরা 3D প্রত্যেকটা বইয়ের সাথে আমরা 3D, যারা কম বাজেট চাচ্ছেন এটা নিতে পারেন, মাত্র 32 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর যারা 3D expensive আরো হাই কোয়ালিটি চাচ্ছেন, ডিজাইন খুব সুন্দর সুন্দর, এই যে এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন, 3D কিন্তু আরো হাই কোয়ালিটি। হ্যাঁ, অনেকে টান দিয়েও দেখায় যে এটা কিছু হয় না, কিচ্ছু হবে না।
না এটা কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, ওয়াশেবল।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, ওয়াশেবল, ওয়াশেবল। ওকে, আমরা একটু দ্রুত দেখাই, যে ডিজাইনটি ভালো লাগে, একটু এক্সপেন্সিভ, 3D যারা লাগান সবাই লাগাইতে পারে না, একটু এক্সপেন্সিভ। এই যে 3D সুন্দর সুন্দর ডিজাইন। 3D আসলে মানে ডিজাইনের উপরে ডিপেন্ড, মানে ডিজাইন যারা চাচ্ছেন তারা 3D, আর যাদের একটু বাজেট বেশি তাদের জন্য হলো 3D। হ্যাঁ, 3D গুলো লাগাতে পারেন বাসা বাড়ি, অফিস আদালত। আচ্ছা, এই যে প্রাণীর ছবি, এগুলো তো রিমুভ করে দেওয়া যাবে না?
হ্যাঁ, রিমুভ করা যাবে।
ওকে, কেউ যদি ঘরে প্রাণীর ছবি লাগাতে না চান এটাও রিমুভ করতে পারবেন, কিছু অ্যাডও করতে পারবেন, অন্য কিছু সিনারি, নিজেদের পিকচারও তো লাগাতে পারবে না, পিকচার যদি কেউ চায়।
পিকচার না, পিকচার এটা না লাগানো ভালো, এটা ওয়ালপেপারের সাথে 3D ডিজাইনই আলাদা থাকে।
হ্যাঁ হ্যাঁ, picture না গেলে আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটা আপনারা আলোচনা সাপেক্ষে ডিসকাস করে নেবেন। সুন্দর সুন্দর ডিজাইন, যে ডিজাইনটি ভালো লাগে ভিউয়ার্স জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। এটা কিন্তু সিলিং এ লাগাতে পারেন, হ্যাঁ, সিলিং এর ওয়ালে।
জি জি জি, সিলিং এর জন্য।
ওকে, আকাশের একটা, এই যে বাচ্চাদের রুমে এগুলো লাগাতে পারেন। ওকে, 3D গুলো কিরকম ঝর্ণার?
এটা হচ্ছে ঝর্ণার উপরে।
হ্যাঁ, ওকে, কানাডার যে ইয়া কি ঝর্ণাটা যেন আছে ওটার মতো।
জি,
এই যে দেখেন একদম মানে বাস্তব দেখা যায়। হ্যাঁ, 3D মানে বাস্তবতার ডিজাইন। ওকে, আমরা একটু ডিজাইন গুলো দেখায় ফেলাই, সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো কিভাবে খরচ 3D গুলো?
এটা 130 টাকা per square feet,
per square feet 130 টাকা। হ্যাঁ, ফিটিং সহ পার স্কোয়ার ফিট 130 টাকা।
ফিটিং সহ, ফিটিং সহ।
অন্যান্য জায়গায় কিন্তু 140 এরকম করে পড়ে। একমাত্র এশিয়ান জিপসাম এখানে চলে আসবেন, এখানে সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদের কাজগুলো করিয়ে নিতে পারবেন। আর এই কাজগুলো কিন্তু ঢাকার এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু অর্ডার নেওয়া হয়। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর অসাধারণ ডিজাইন। হ্যাঁ, 3D গুলো একটু এক্সপেন্সিভ। একটা ওয়ালে মনে করেন একটা রুম 10 বাই 11 বা 10 বাই 10 এরকম একটা রুমে এই যে আলট্রাটার খরচ কিরকম পড়বে?
এই আপনার 7 থেকে 8 রোল লাগবে, দেখা যাচ্ছে হয়তো।
7 থেকে 8 রোল। আচ্ছা, এই 3Dটা শেষ না?
জি,
তারপর আরেকটা আমরা 3D দেখা ফেলাই। এটা আরেকটা ডিজাইন, আরেকটা বই।
ওকে, আর 3D গুলো কিরকম লাগবে?
3D গুলা হচ্ছে, এটা রোল না, এটা হচ্ছে ওয়ান পিস হিসেবে জয়েন্ট ছাড়া।
জয়েন্ট ছাড়া, যারা জয়েন্ট চাচ্ছেন না, একটা রুমে জয়েন্ট ছাড়া অনেকে ওয়ালপেপার লাগান, জয়েন্ট দেখা যায় মাঝখানে মাঝখানে, কিন্তু এটাগুলো 3D লাগালে কিন্তু জয়েন্ট দেখা যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ,
না ওয়ালপেপারও জয়েন্ট দেখা যাবে না, এটা হলো জয়েন্ট ছাড়া।
এটা জয়েন্ট ছাড়া।
হ্যাঁ, ওয়ালপেপার লাগালেও ওয়ালপেপারের জয়েন্ট কম দেখা যাবে, সেটার মধ্যেও আমাদের কাছে আছে।
হুম হুম
আপনার হচ্ছে 120 স্কোয়ার ফিট, পাশে 3.5 ফিট।
ওকে, ওইগুলো কিরকম
আর ওগুলা হচ্ছে আপনার ৫,৫০০ টাকা থেকে ৫,০০০ টাকা পর্যন্ত রোল, ৪৫ টাকা স্কোয়ার ফিট পড়ে, 42 থেকে ৪৫ টাকা স্কোয়ার ফিট।
রোল? 45 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, যেগুলো 42-45 স্কোয়ার ফিট ওইগুলো কিন্তু জয়েন্ট দেখা যাবে না ওয়ালপেপারে, আবার 3D গুলোও জয়েন্ট দেখা যাবে না নাকি?
না, ফিটিং করলে জয়েন্ট দেখা যাবে না। আর এটা হচ্ছে ওয়ান পিস, এটা কোনো জয়েন্ট হয় না।
আচ্ছা আচ্ছা, ওটা সম্পূর্ণ একটা ওয়ালে একটাই সেট হবে, এটা টোটালি কোনো জয়েন্টই দেখা যাবে না।
হ্যাঁ, এক পিস হয়, ওয়ান পিস হয়।
ওকে, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর মাথা নষ্ট করার ডিজাইন। এই যে এটা সিলিং এ লাগাতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন ওয়ালের একটা অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর সরাসরি যদি শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন, যাত্রাবাড়ি, এটা সাইদাবাদ, দয়াগঞ্জ রোড, দক্ষিণ সাইদাবাদ না, দক্ষিণ সাইদাবাদে চলে আসবেন।
হ্যাঁ, দক্ষিণ সায়দাবাদ, দয়াগঞ্জ রোড,
শাকের পার্ক, শাকের পার্কের নিচেই তাদের শোরুম, নিচতলা শোরুম, একদম মেন রাস্তার সাথেই।
হ্যাঁ, নিচতলা,
এই যে রাস্তাটা হলো এই, হ্যাঁ সুন্দর একদম ফ্রন্ট সাইডে, হ্যাঁ এখানে চলে আসবেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু করিয়ে নিতে পারবেন। যারা যাত্রাবাড়ি এরিয়া আছেন, ওয়ারি আছেন, হ্যাঁ ডেমরা এলাকা, নারায়ণগঞ্জ কাছাকাছি যারা আছেন সরাসরি শোরুমে চলে আসবেন।
চিটাগং রোড। হ্যাঁ,
চিটাগং রোড যারা কাছাকাছি আছেন চলে আসবেন সরাসরি শোরুমে এসে দেখলে কিন্তু আপনাদের কথাবার্তাও হলো সরাসরি, কাজটাও সরাসরি আলাপ আলোচনা করে নিতে পারবেন নিজ চোখে।
নিজ চোখে দেখতে পারলো।
আর ঢাকা বাইরে যারা আছেন কোনো সমস্যা নেই, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কল দিবেন বা অডিও কল দিবেন, কল দিয়ে জেনে নেবেন, ডিটেলস সম্পর্কে জেনে নেবেন।
জি
তো এই দোনোটার একই প্রাইস 130 টাকা স্কোয়ার ফিট না?
জি, 130 টাকা।
ওকে, তো ঠিক আছে, ওয়ালপেপারের এই কালেকশন ভিউয়ার্স, আজকে আমরা আলট্রাটা দেখালাম, নেক্সটে কোনটা দেখাবো?
জি, নেক্সট মডেল।
মডার্নটা আমরা দেখাবো। নেক্সট ভিডিওটা দেখতে চাইলে আমাদের এই চ্যানেলে দেখতে পাবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন সবার সাথে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।